43তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জগন্নাথ মন্দির কমিটির উদ্যোগে বিনামূল্যে দন্ত ও চক্ষু পরীক্ষা শিবির। সোমবার দুর্গাপুর ইস্পাত নগরী রাজেন্দ্র প্রসাদে এই শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে এলাকার বহু মানুষ বিনামূল্যে দন্ত ও চক্ষু পরীক্ষা করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। 43তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তাদের এই কর্মসূচি বলে জানান উদ্যোক্তারা।
বার্ষিক প্রতিষ্ঠা দিবস, 43তম বার্ষিক প্রতিষ্ঠা দিবস, এটা আমরা মহাসমারোহে উদযাপন করি। 1983 সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে কিন্তু প্রত্যেক বছর এই দিনটি 31শে মার্চ আমরা মন্দিরে প্রতিষ্ঠা দিবস পালন করি। সঙ্গে বিভিন্ন কালচারের প্রোগ্রাম থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বিভিন্ন লোকের সমাগম হয় এবং প্রচুর লোককে আমরা প্রসাদ খাওয়াই, প্রচুর লোক। দাঁতের যিনি এখন বসেন তিনি নতুন ডক্টর, দাঁতের ডেন্টাল ডক্টর, ঠিক আছে। দাঁতের আমাদের মন্দিরে যে দাঁতের ডাক্তার শিবশঙ্কর ভট্টাচার্য আছেন, সপ্তাহে দুদিন বসেন, বুধবার আর শুক্রবার। এই মেয়েটির নাম হচ্ছে তনয়া বাদ্যকর। এ নতুন ডাক্তার, আজকে তার ডেমনস্ট্রেশন হলো। এবারে কোন দিন বসবেন, কোন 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 সপ্তাহে দুদিন বসবেন সেটা এখন স্থির হয়নি। তবে উনি কিন্তু জগন্নাথ মন্দিরে দাঁতের ডাক্তার হিসেবে পরিচিতি পাবেন। সামান্য 10 টাকার বিনিময়ে, 10 টাকা কুপন হিসাবে নেওয়া হয়, তার বিনিময়ে চিকিৎসা দেওয়া হয়।
এদিনের অনুষ্ঠান এলাকার মানুষের জন্য মন্দির কমিটির উদ্যোগে প্রসাদের ব্যবস্থা করা হয়। সনাতন গড়াই, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।